Dear friends and viewers, আজকে আমি কাতার এয়ারওয়েজে করে মিশরের কায়রো থেকে কেনিয়ার নায়রোবি যাব। পথিমধ্যে আমার 3 ঘন্টার ট্রানজিট রয়েছে দোহায়। আমরা খুব ভোরবেলায় নায়রোবি এসে পৌঁছলাম। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্লেন ল্যান্ড করবে। এটা প্লেন থেকে নায়রোবি শহর। আমাদের প্লেন ল্যান্ড করলো। এখান থেকে বাসে করে আমরা ইমিগ্রেশনের দিকে যাব। বাস এসেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। আমরা এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। ইমিগ্রেশনের ভিতরে কোনো ছবি বা ভিডিও করা যাবে না। আমি এখন এয়ারপোর্টের বাইরে। আমি এখান থেকে একটি গাড়ি ভাড়া করলাম $10-এ, আমার হোটেলে নিয়ে যাবে। এটা কেনিয়া এয়ারপোর্টের বাইরের দৃশ্য। রাস্তাঘাট মোটামুটি ভালো। এটা আমার গেস্ট হাউস, খুঁজে পেতে একটু কষ্ট হয়েছে। এটা living room, drawing dining room. এটা বেডরুম, এখানে দুইটা বেড আছে। বেশ বড় রুমটা। এটা মশারি উপরে, কেনিয়ায় মশা আছে। রুমটা অনেক বড়। এটা বাথরুম। সব মিলিয়ে সুন্দর। আর এটার ভাড়া সকালের ব্রেকফাস্ট সহ $25। এটা ব্রেকফাস্ট, রুটি, কলা। উনি আমার হোস্ট, ওনার একটা গাড়ি আছে, সেটা নিয়ে আমরা দুপুরের খাবার খেতে আসলাম। আমি রাইস নিয়েছি এবং তেলাপিয়া ফিশ, সাথে ম্যাঙ্গো জুস। এখানে সুন্দর একটা মার্কেট। আমরা এখন যাচ্ছি কেনিয়া শহরের দিকে। এখানে লোকজন ফেরি করে রাস্তায় গাড়ি থামলে জিনিসপত্র বিক্রি করে, অনেকটা ঢাকার মতো। বিভিন্ন জিনিস, এমন কোনো জিনিস নাই যেখানে আপনি পাবেন না।
আর রাস্তাঘাটগুলো মোটামুটি বেশ বড়, তারপরেও মোটরসাইকেলগুলি আইল্যান্ড দিয়ে যাচ্ছে। ট্রাফিক নিয়ম অতটা কড়াকড়ি না, যে যার মতো করে চলে যাচ্ছে। তবে ঢাকার মতো অত খারাপ না। এটা কেনিয়াটা ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার। আর কেনিয়াটা হচ্ছে কেনিয়ার প্রথম প্রেসিডেন্ট, তাকে ফাদার অফ নেশনও বলা হয়। এখানে স্ট্যাচুটা এটা কেনিয়াটার, আর যার নামে এই কনভেনশন সেন্টারটা করা হয়েছে। আমি এখন চলে যাব কনভেনশন সেন্টারের উপরে, সেখান থেকে নায়রোবি শহরটা দেখব। এখান থেকে পুরা নায়রোবি দেখা যাচ্ছে। এটা পাশে দুটো উঁচু বিল্ডিং। আশেপাশের বিল্ডিংগুলি দেখলে ওরা বৃষ্টির যে পানিটা ওইটা রিজার্ভ করে ওটা ওরা ব্যবহার করে। এখানে একটা ফ্লাইওভার, প্রচুর ফ্লাইওভার রয়েছে নাইরোবিতে। এটা হেলিপ্যাড। এবং প্রত্যেকটা বিল্ডিং এমনভাবে তৈরি করা যাতে ওরা বৃষ্টির পানিটা সংরক্ষণ করতে পারে। এখানে রেল স্টেশন, এটা কেনিয়ার সেন্ট্রাল রেল স্টেশন, এটা কেনিয়ার সেন্ট্রাল ব্যাংক, পাশে এটা কেনিয়ার স্টেডিয়াম, নাইরোবি স্টেডিয়াম। এটা সিনেট ভবন। মানে এখানের আশেপাশে সব জায়গায় কেনিয়ার গভর্নমেন্ট যত কাজ এখান থেকে হয়। এখানে পাশে একটা চার্চ। মোটামুটি ব্যস্ত এলাকা।
এই যে বিল্ডিংগুলো আপনারা দেখছেন, প্রত্যেকটা ছাদ এরকম, যাতে বৃষ্টির পানিটা সহজেই তারা সংরক্ষণ করতে পারে। বেশ কিছু দর্শনার্থী তারা হেলিপ্যাডের উপরে উঠে ঘুরছে। এই ফ্লাইওভারগুলো দিয়ে যেতে হলে এখানে ট্যাক্স দিতে হয়। এটা কনভেনশন সেন্টারের ভিতরে বেশ কিছু অফিস রয়েছে। আমি এখন কনভেনশন সেন্টার থেকে বের হলাম। এটা নাইরোবির একটা বিখ্যাত, একে বলা হয় মাটাটু, এবং এটার ভিতরে গান বাজে এবং এটা মিনিবাস টাইপের, এবং নাইরোবি শহরে প্রচুর মাতাটু দেখা যায়। এটা নাইরোবির অনেক পুরানো একটা বিল্ডিং, যেটা 100 বছরের উপরে বয়স। এটা গভর্নমেন্ট অফিস ছিল এক সময়। আমরা রেস্টুরেন্টে এসে পৌঁছলাম। এখানে একটা অ্যাভোক্যাডো গাছ, বেশি বড় না, কিন্তু প্রচুর অ্যাভোক্যাডো ধরেছে এবং রেস্টুরেন্টটা বেশ ছিমছাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন।
ক্রিস্টিন আমার হোস্ট।
এই রেস্টুরেন্টের ওনার মামা মেরি ওলাচি, তিনি এই রেস্টুরেন্টটা শুরু করেছিলেন। এখানে মাছ বিক্রি করতেন এবং ভোরবেলা যারা আসতো তাদের খাবারও দিতেন, এবং পরে উনি চিন্তা করলেন এখানে একটা রেস্টুরেন্ট করবেন। এই যে ইনি মামা মেরি। এখানে পৃথিবীর বিখ্যাত কিছু লোক এসে খাবার খেয়েছেন, তাদের মধ্যে একজন মার্ক জাকারবার্গ, ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন, তার একটা ছবি এখানে রয়েছে। রেস্টুরেন্টটা খুব সুন্দর, এখানে বেশ নামি দামি কাস্টমাররাই আসেন, কেন বেশ এক্সপেন্সিভ।
আমাদের খাবার চলে আসছে। What is this?
Ugali.
Ugali?
Yes.
That's the Kenya's famous food, ugali.
Yes. Every household eats ugali, almost everybody.
So we order one alia, chapati, ugali and vegetables, traditional vegetables.
Alia, And this vegetable, traditional, it's called, I've forgotten. <laughs>
<laughs> It's vegetable, is good.
I have to tell you the name. Managu.
Managu?
Managu.
Managu. Christine ugali কেটে আমাকে অর্ধেক দিল, আমি জানি না কতটুকু খেতে পারবো।
Yeah. You have become Kenyan.
It's nice, I like.
Yeah, very nice.
এটা ভুট্টা বা মাইজের পাউডার দিয়ে এটা তৈরি করা এবং সাথে সিদ্ধ করে লবণ দেয় একটু, সুতরাং বুঝতেই পারছেন এটা স্বাদ কেমন হতে পারে। সব মিলিয়ে খাবার ভালোই। আমাদের টোটাল বিল প্রায় $40 মতো। এখানে হাত ধোয়ার খুব সুন্দর ব্যবস্থা, গরম পানি, সাথে সাবান রয়েছে। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সকলে।